নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই ভালো থাকবেন। আধ্যাত্মিকতা সমাজসেবা সবসময় যেন আপনাদের সাথে, আপনাদের পাশে আছে, থাকবে। গ্যারান্টি যুক্ত দিয়ে সমস্ত কাজ হয়ে থাকে, আধ্যাত্মিকতা সমাজসেবার পক্ষ থেকে করা হয়। তো এখন যে ভিডিওটা পোস্ট করব, গায়ত্রী মন্ত্র। আপনারা জেনে রাখুন গায়ত্রী মন্ত্র কতটা উপকারী মন্ত্র এবং কখন করতে হয়। ব্রহ্ম মুহূর্তে সবথেকে ভালো সময়, তা নাহলে ভোরবেলায়। তো গায়ত্রী মন্ত্র যদি আপনারা প্রতিদিন পাঠ করেন তাহলে তার একটা ভালো ফলাফল আছে। গায়ত্রী মন্ত্র সর্বদা সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী মন্ত্র। কি বললাম? গায়ত্রী মন্ত্র সর্বদা সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী মন্ত্র হিসাবে গণ্য করা হয়। গায়ত্রী মন্ত্র জপ করা মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে, আরও স্পষ্ট, আরও মনোযোগী হতে সাহায্য করে। গায়ত্রী মন্ত্র জপ করা মানুষকে তাদের অভ্যন্তরীণ আধ্যাত্মিক শক্তি জাগ্রত করতে সহায়তা করে। ওম ধ্বনি দিয়ে প্রতিটি জপ শুরু করা এবং তারপর মন্ত্রের একাগ্রতার কাছে নিজেকে হারানো মানুষকে একই সাথে আরও বেশি মনোযোগী এবং স্বাচ্ছন্দ্যে থাকতে সাহায্য করে। তা এখন আমি এই ভিডিওতে মা কামাখ্যা গায়ত্রী মন্ত্রটা দেব। ঠিক সকালবেলা ভোরবেলায় যদি আপনারা একশো আটবার করে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, কমপক্ষে একশো আটবার, বেশি পক্ষে হাজার আটবার, তাহলে আপনাদের জীবনে অনেক বাসনা আকাঙ্ক্ষা সব সুন্দরভাবে পূর্ণ হয়ে যাবে। আপনাদেরকে চলার পথ দেখবেন কত সুন্দরভাবে তৈরি করে দিচ্ছে মা কামাখ্যা। কিন্তু এখন মা কামাখ্যা পুজো পাঠ চলছে, অমাবস্যা চলছে। তড়িঘড়ি করে আমি আরেকটা ভিডিও এখন পোস্ট করছি, কারণ হাতে আমার খুব সময় কম, বিভিন্ন কাজকর্মে থাকতে হয়। তো যাই হোক, এখন যে ভিডিওটা পোস্ট করছি মা কামাখ্যার গায়ত্রী মন্ত্র। মা কামাখ্যা গায়ত্রী মন্ত্রটা ভালো করে শুনবেন, একশো আটবার করে পাঠ করার চেষ্টা করবেন। ভোরবেলায় স্নান টান করে শুদ্ধ বস্ত্রে পাঠ করবেন। ওম কামাক্ষী বিদ্মহে ভগবতৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম কামাক্ষী বিদ্মহে ভগবতৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ।
একশো আটবার করে পাঠ করবেন কমপক্ষে, বেশি পক্ষে হাজার আট। এর নিচে পাঠ গায়ত্রী মন্ত্র পাঠ করলে ফলাফলটা পাওয়া যায় না। তা গায়ত্রী মন্ত্র পাঠে যে ফলাফল আছে সেটা তো আপনাকে আগেই শুরুতেই বলেছি, আরেকবার বলছি। গায়ত্রী মন্ত্র সর্বদা সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী মন্ত্র হিসাবে গণ্য করা হয়। গায়ত্রী মন্ত্র জপ করা মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে, আরও স্পষ্ট, আরও মনোযোগী হতে সাহায্য করে। গায়ত্রী মন্ত্র জপ করা মানুষকে তাদের অভ্যন্তরীণ আধ্যাত্মিক শক্তি জাগ্রত করতে সহায়তা করে। ওম ধ্বনি দিয়ে প্রতিটি জপ শুরু করা এবং তারপর মন্ত্রের একাগ্রতার কাছে নিজেকে হারানো মানুষকে একই সাথে আরও বেশি মনোযোগী এবং স্বাচ্ছন্দ্যে থাকতে সাহায্য করে গায়ত্রী মন্ত্র। তো বোঝাতে পারলাম? গায়ত্রী মন্ত্র যদি আপনারা প্রত্যেকটা দিন যদি পাঠ করেন, ভোরবেলা যদি না পারেন সন্ধেবেলা করুন, সন্ধেবেলা করুন, তাতেও অনেক ফল পাবেন। গায়ত্রী মন্ত্র পাঠে অনেক ফল আছে। জীবনে রোগ ব্যাধি, বাধা, শত্রু, অর্থনৈতিক সংকট, সমস্ত কিছু থেকে মুক্ত পেতে গায়ত্রী মন্ত্র জপ করা সবথেকে ভালো। আর গায়ত্রী মন্ত্র জপে একটা ভালো রেজাল্ট আছে। তাই কামরূপে পুজো চলছে, অম্বুবাচী চলছে, মঙ্গলবার দিন ছাড়বে রাত্রি নটা আটটে। তার আগেই আমি কাম মা কামাখ্যাকে স্মরণ করে আপনাদেরকে দুটো ভিডিও পোস্ট করলাম। তো ভিডিও দুটো আপনারা দেখুন, আপনাদের পারিপার্শ্বিক আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন, তারাও যেন উপকারে উপকৃত হয় আপনার উপকারে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে অন করে দিন, নতুন ভিডিও ছাড়লে অবশ্যই আপনার আপনি আগে পাবেন। আর নতুন নতুন ভিডিও অবশ্যই ছাড়বো, আপনারা দেখতে পাবেন। নমস্কার বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা।